নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। 25% ডিএ নিয়ে নতুন জল্পনা সামনে এসেছে। এক্ষেত্রে 27শে জুনের মধ্যে নতুন চমক কিন্তু আসতে চলেছে। অর্থাৎ বকেয়া ডিএ পেতে কি আবারও অপেক্ষা করতে হবে বা বকেয়া ডিএ কবে নাগাদ পাবেন, 27শে জুনের মধ্যে কি বকেয়া ডিএ আপনারা পাবেন, এই নিয়ে নতুন যে খবর এসেছে সেটা আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকাতে কিন্তু এটি প্রকাশিত হয়েছে, আজকের পত্রিকাতে কিন্তু এটি প্রকাশিত হয়েছে, যেটা আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ডিএ বিজ্ঞপ্তি কাল এবং পরশু। কি বলা হয়েছে দেখুন, রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ 25% মিটিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে 6 সপ্তাহ সময় দিয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট। এর পাশাপাশি দেখুন, দেখতেই পাচ্ছেন আজকে একদম লেটেস্ট যে খবর 25শে জুন 2025, এটা কিন্তু সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং সেটাই আলোচনা করছি। তো দেখুন, বলা হচ্ছে যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে 6 সপ্তাহ সময় দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী 27শে জুন শেষ হচ্ছে এই সময়সীমা। আর এই আবহে নবান্নের পাওয়ার করিডোরে জোর জল্পনা সৃষ্টি হয়েছে। একেবারে শেষ লগ্নে রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। সেক্ষেত্রে 26 বা 27শে জুন রথের ছুটি থাকা সত্ত্বেও বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সূত্রের খবর, বিজ্ঞপ্তির খুঁটি নাটি চূড়ান্ত করতে এখন আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য। তো কর্মীদের আশা, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার ব্যাপারে রাজ্যের পরিকল্পনা স্পষ্ট হবে। তবে আরও কিছুটা সময় চেয়ে রাজ্য ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা সেদিকেই কিন্তু নজর রাখছে ওয়াকিবহল মহল। তো আইনি বিশেষজ্ঞরা অবশ্য মনে করছেন সেক্ষেত্রে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতে পারে রাজ্য সরকার। তাই গোটা বিষয়টি নিয়ে রাজ্য যথেষ্ট কিন্তু সতর্ক। আর আরও জানা যাচ্ছে যে 27শে জুনের মধ্যে 25% ডিএ মিটিয়ে দেওয়ার বিজ্ঞপ্তি জারি না হলে 28 তারিখে কিন্তু মুখ্য সচিব ও অর্থ সচিবকে ইমেল করে নোটিশ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে এবং রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলো এই প্রস্তুতি কিন্তু নিয়ে রাখছে। তো মূল মামলাকারী মলয় মুখোপাধ্যায় বলেন, নোটিশের খসড়া তৈরির কাজ চলছে। সরকারের বিজ্ঞপ্তি সন্তোষজনক না হলে নোটিশ ইমেল করা হবে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে। সপ্তাহান্তের ছুটির পর সোমবার তার হার্ড কপি জমা দেওয়া হবে নবান্নে। তার 7 দিন পর কিন্তু সুপ্রিম কোর্টে কন্টেম্পট পিটিশন দাখিল করবে কিন্তু তো দাখিল করা হবে এমনটাই কিন্তু বলা হয়েছে। তো সেক্ষেত্রে 26 এবং 27 তারিখের মধ্যে কি কোনো রকম বিজ্ঞপ্তি আসবে নাকি আরও অপেক্ষা করতে হবে সেই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা এবং একটা জল্পনা সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে নানান সূত্র মারফত খবর যেটা জানা যাচ্ছে, হয়তো আবারও কিন্তু কিছুটা অপেক্ষা করতে হতে পারে এই বকেয়া ডিএর জন্য। তবে ডিএ নিয়ে যে নতুন বিজ্ঞপ্তি সেটা কিন্তু কিছুদিনের মধ্যেই, অর্থাৎ আগামী দুদিনের মধ্যেই আসতে চলেছে, এটা কিন্তু স্পষ্ট। তো দেখা যাক পরবর্তী আপডেট কি আসে। তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।